Novels বাংলাতে আজ শুনছেন লীলা মজুমদারের একটি ছোট গল্প অহিদিদির বন্ধুরা। লীলা মজুমদারের জন্ম হয় ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো আট সালে কলকাতায় জ্যাঠামশাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে। শিলং পাহাড়ে কেটেছে তার শৈশব এবং উনিশশো কুড়ি সালে তিনি প্রথম কলকাতায় আসেন। তিনি ছিলেন একজন মেধাবী ছাত্রী। বিএ, এম এ এই দুই পরীক্ষাতেই তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। তার লেখা প্রথম ছোটদের বই বদ্রীনাথের বড়ি, প্রথম বড়দের উপন্যাস শ্রীমতী। গত কুড়ি বছর ধরে সন্দেশ পত্রিকার যুগ্ম সম্পাদকও ছিলেন তিনি। এছাড়া রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, লীলা পুরস্কার, ভারতীয় শিশু সাহিত্যিক রাষ্ট্রীয় পুরস্কার প্রভৃতি পুরস্কারে সম্মানিত হন তিনি। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে অহিদিদির বন্ধুরা। অহিদিদির স্বামী যখন পেনশন নেবার পর গড়িয়া ছেড়ে কোন এক অজপাড়া গিয়ে উঠল, নতুন খোলা এক হাতের কাজ শেখবার স্কুলের প্রায় মিনিমাগার অধ্যক্ষ হয়ে সপরিবারে সেখানে চলে গেলেন। কেউ বলল পাগল, কেউ বলল স্টুপিড, আর বেশিরভাগ বলল ঠিক ওরই উপযুক্ত কাজ হয়েছে। পরিবার বলতে অবশ্য অহিদিদি আর তার বুড়ি শাশুড়ি। অবশ্য অজপাড়াগা ঠিক নয়, একেবারে ভাবে বর্ধিষ্ণু শহর ছিল বোধহয়। একটা মজা নদী গিয়ে গঙ্গায় পড়ত, নাকি মস্ত বন্দর ছিল সেখানে, ব্যবসা বাণিজ্যের ঘাঁটি। বড় বড় বজ্রে এসে নোঙর ফেলত, মস্ত মস্ত ভাঙা ঘাট এখনো দেখা যায়। কিছুদিন আগে গ্রাম সংস্কারকের ছেলেরা নাকি কাদা তুলতে গিয়ে মরছে ধরা নোঙর আর অনেক মরা মানুষ কঙ্কাল তুলে ফেলে, কাজে ভয়ে তারা কাজ থেকে পালিয়ে যায়। অহিদিদির দেওর ধরণীবাবু বলেছিলেন, কাদার নিচে নিশ্চয়ই মেলা ডুবো জাহাজ আছে। সরকার যদি বুদ্ধি করে এখানে হাতের কাজ শেখা স্কুল না করে নদীর কাদা তোলার ব্যবসা খুলতো, তাহলে তিন ডবল লোক চাকরি পেত আর সোনাদানার সব ব্যাটার ট্যাঁক ভর্তি হতো। অহিদিদির স্বামী সুরেনবাবু কথাটা হেসে উড়িয়ে দিলেন, কিন্তু অহিদিদি একবার গিয়ে জায়গাটা ভালো করে দেখে হতাশ হলেন। মজা নদীতে বর্ষাকালেও হাঁটু জল হয় না, এখন পুজোর সময় পায়ের কবজি ডোবে না, তলাটা ইটের মতো শক্ত। বাড়ি ফিরতে দেরি হয়ে গেল। বুড়ি শাশুড়ি বেজায় খিটখিটে, তার উপর দুধের ফরমায়েশ নিতে এসে গয়লা ফিরে গিয়েছিল। মাছের জন্য হাটে লোক পাঠানো হয়নি, তোলা উনুন নিভে টিভে একাকার।
গুছিয়ে টুছিয়ে বসতেই দিন চারেক লেগে গেল। এ অঞ্চলটা বহু পুরনো পোড়ো বাড়ির ধ্বংসাবশেষ। কয়েকটা দুটো একটা মহল মেরামত করে মালিকেরা বাসযোগ্য করে রেখেছে। কয়েকটা পড়ে গিয়ে ইটের স্তূপ হয়ে আছে। যত রাজ্যের সাপখোপের বাস। চারিদিকে মস্ত মস্ত আম কাঁঠালের বাগানও আছে, যত্নের অভাবে নাকি ফল হয় না। মস্ত মস্ত পুকুর, তাতে পাঁকি বেশি, মাছ নেই, বরং ব্যাঙ আছে। একটা বেজায় পুরনো পাথরের তৈরি বিষ্ণু মন্দিরও আছে, তাতে কোষ্ঠী পাথরের বিষ্ণুর পাশে লক্ষ্মী দেবী। পূজারি অবশ্য নেই। গয়লাপাড়ার বাসিন্দারা দুবেলা ফুল, গঙ্গাজল, বাতাসা দিয়ে আসে। আবার এদিকটাই নাকি সেকালে বড়লোক সেঠদের পাড়া ছিল। গুপ্তধন থাকাটা কিছু বিচিত্র নয়। গয়লারা সেঠদের দুধ জোগাতো, ফাই ফরমাস খাটত। মোট কথা, দিনের বেলা অত কিছু মনে না হলেও সন্ধ্যেবেলায় জায়গাটা বেজায় নির্জন হয়ে যেত। তার উপর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। কালীঘাটের সরু রাস্তাঘাটে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা কথা শোনা যেত। এত গায়ে গায়ে বাড়ি যে চোর ঢুকবার জায়গাও ছিল না। দিনের লোকদের হট্টগোল থামলেই রাতের লোকদের হট্টগোল শুরু হতো, মাত্র দু ঘন্টার জন্য। রাত দুটো থেকে চারটে একটু নিঝুম হতো। এখানে সন্ধে না নামতেই মাঝরাত। সুরেনবাবু কিছু দেখে শুনে অবশ্য বাড়ি নেননি, যা দিয়েছে অমনি এসে উঠেছেন। কাছে পেটে অন্য কেউ নেই। যত রাজ্যের পোড়ো বাড়ি আর মান্ধাতার আমলের আমবাগান, এ বাড়িটিও নয় ভাগ ভেঙে এই একটা ভাগ টিকে আছে। অবশ্য এটাকে ভালো করে মেরামত করা হয়েছে। সেকালে হয়তো এটা কোনো বড় লোকের অন্দরমহলের খানিকটা ছিল। দক্ষিণ দিকে পাশাপাশি তিনখানা শ্বেত পাথর দিয়ে বাঁধানো ঘর, পাশে কলঘর, আর পূব দিকে এই রান্নাঘর, এর মধ্যেই ভাড়ার ঘর। আলাদা করে ভাড়ার ঘরের কি আর দরকার, সব খুলে ফেলে রেখে দিলেও কেউ নেবে না। রান্নাঘরের সামনে চওড়া রক, তারপর শান বাঁধানো উঠান, উঠোনের ধরে কুয়ো, লেবু গাছ, সজনে গাছ, বিল গাছ, আর রান্নাঘরের মুখোমুখি ভাঙাচোরা গোয়াল ঘর। সেখানে শেষ গুরু হয়তো থেকে গেছে পঞ্চাশ ষাট বছর আগে। গোয়ালিনী সকালে আড়াই সের এবেলা আর আধ সের ওবেলা ঘন লালচে সুগন্ধি দুধ দিয়ে গেছে। খিটখিটে শাশুড়ি আজকাল রান্নাঘরে আসেন না, একদিন সেটা কিছু মন্দ না। তিনি দুবেলা দু বাটি এক বলকা দুধ খান, সেটা আলাদা করে তুলে রাখতে হয়। দুবেলাই চায়ের দুধ ও আলাদা করে হয়, বাকিটা পড়ন্ত আছে বসিয়ে রাখা হয়। আধ ইঞ্চি পুরু সরপরে সোনালি রং, তাতে চাঁদের গায়ের মতো ফুটফুটে দাগ। রাতের বেলায় সেই সর তুলে মধ্যিখানে কাশির বাটা চিনি ছড়িয়ে ভাঁজ করে রাখেন দিদি।
শাশুড়ি এক চিলতে খান, সুরেনবাবু অর্ধেকটা মতো খান, কেউ এলে একটু খাই, কিছু বাকি থাকলে ওহি দিদি চাকেন। রান্নাঘরের দরজায় শেকল তোলা থাকে, জানালায় বেড়ালের ভয়ে স্কুলের কর্তৃপক্ষরাই নতুন জাল লাগিয়ে দিয়েছে। দুপুরের একটু মাছ তোলা থাকে, রাতে জনতা স্টোভে একটু ছক্কা করেন ওহি দিদি, আর দুজনের জন্য খান কত খাত রুটি করেন কিংবা অল্প তেলে পরোটা ভাজেন, ঘন্টাখানেকও লাগে না। বিকালে স্কুলের কারখানার ফরম্যান বাবুর স্ত্রী এসে বললেন, উমা, ভয় করে না দিদি, গোয়াল ঘরের পেছনের দেওয়ালে তো এতখানি ফাঁক, একটা দুটো ছেলে কি রোগাপানা মানুষ দিব্যি গলে আসতে পারে, আর আপনি কিনা দুধের সরার রাজ্যের বাসনপত্র ছড়িয়ে রেখে দরজায় শুধু শেকল তুলে ও ঘরে কি রেডিও শোনেন? বলে হারি আপনাকে। কর্তাগিন্নি তাই নিয়ে হাসাহাসি করছিলেন, কিন্তু রাতে হ্যারিকেনে জেলে রান্নাঘরে গিয়ে ওহি দিদি দেখলেন সরের এক পাশ থেকে খানিকটাকে ছিঁড়ে নিয়েছে, মেঝেতে টপ টপ করে দুধ ফেলেছে, নতুন রং করা দেওয়ালে ছোট ছোট আঙুল মুছেছে। ওহি দিদি কাউকে কিছু না বলে ওই দিক থেকে একটুখানি সর কেটে ফেলে দিয়ে বাকিটা চিনি ছড়ালেন। পাথরের বাটিতে তিনজনের জন্য চিনি পাতা দুই বসিয়ে বাটিটা ডেচকিতে রেখে ঢাকা দিয়ে শিল চাপা দিলেন। চায়ের দুধ খাবার ঘরের ঝুলিতে রাখলেন। মনটা অবশ্য একটু খারাপ হয়ে গেল তার। সকালে গিয়ে গোয়াল ঘরটা দেখলেন বাড়ি সারানোর জিনিস ছাড়া কিছুই ছিল না, তবে পাশের পাঁচিলে সত্যি খানিকটা ফাঁক। সুরেনবাবু সেই দিনই সেটা সারাবার ব্যবস্থা করলেন। সকালে জেলে বউ পঁচাত্তর পয়সার এক রাশি ছোট ছোট তেল টসটসে খসড়া কই মাছ দিয়ে গেছিল। ওহি দিদি সবটা তেলে ভেজে অর্ধেকটা দিয়ে দুপুরে চচ্চড়ি করলেন। খানিকটা রান্নাঘরের ছাদ থেকে ঝোলা শিকিয়ে তুলে রাখলেন। সন্ধ্যাবেলায় দেখলেন ঝাঁপি কাত, নিচে মেঝের ওপর দুটি মাছ পড়ে আছে, শিকেই তোলা মাছ বেশ কম। ওহি দিদি তো একেবারে তাজ্জব বনে গেলেন। সঙ্গে সঙ্গে গোয়াল ঘরের দিকে চোখ গেল। গোয়াল ঘরের উঠোনের দিকে দেওয়াল ছিল না, খালি ওহি দিদির কোমর অব্দি উঁচু শক্ত একটা বাঁশের বেড়া ছিল। হঠাৎ মনে হলো অন্ধকারের মধ্যে সারি সারি গোটা দশেক ছোট ছোট মাথা যেন বাঁশের বেড়ার ওপর দিয়ে দেখা যাচ্ছে, আর অনেকগুলো রোগা রোগা কালো কালো হাত এওকে ঠেলে সরিয়ে নিজের জন্য জায়গা করে নেবার চেষ্টা করছে। ওহি দিদির বুক ঢিপ ঢিপ করতে লাগলো। তার মানে এই নির্বন্দিপুরীতে ছেলেপুলেও আছে। কালীঘাটের বাড়িতে ছেলেপুলে ছিল না, বাড়িটা ছিল শ্মশান। ওহি দিদির ছেলেমেয়েরা বড় হয়ে এখানে ওখানে ছড়িয়ে পড়েছিল। শাশুড়ি কোনো ছোট ছেলের গলার আওয়াজ পেলে ঝাঁটা নিয়ে তেড়ে যেতেন। কেউ আসতো না ওদের বাড়িতে, কেউ গল্প শুনতে চাইতো না, খাবার চুরি করে খেত না। বাড়ি না শ্মশান কে জানে।
অহিদিদি গলা তুলে ডাক দিলেন, কে রে আমার সর খায় মাছ খায়? অন্ধকারের মধ্যে সঙ্গে সঙ্গে ঠেলাঠেলি চুপ হয়ে গেল। অহিদিদি আবার বললেন, আয় আয়, গোলাপি বাতাসা দেব, ভাজা মশলা দেব, পরীদের গপ্প বলবো। বলার সঙ্গে সঙ্গে সুরসুর করে তারা বাঁশের বেড়া টপকে এগিয়ে এলো। আট দশটা রোগা রোগা ছেলে মেয়ে, গায়ে জামা নেই, রুক্ষ চুল, সাদা সাদা দাঁত বের করে ফিক ফিক করে হাসছে। অহিদিদি গোলাপি বাতাসার কৌটোটা খুলে বললেন, কই কাছে আয়, হাত পাত। অমনি দশটা নোংরা নোংরা হাত পাতা হলো। অহিদিদি একটা করে বড় বাতাসা, একটা করে ভাজা মশলা দিয়ে সামনেরটাকে জিজ্ঞাসা করলেন, তোর নাম কি রে? ছেলেটা একটু খোনা, বলল, বগেশ। তাই? এরা বুঝি তোর দল? দেখ ওসব খাবার দাবারে হাত দিস নে, কেউ ছুলে বুড়ি ঠাকুমার খাবার নষ্ট হয় কি না? আমি রোজ তোদের খাবার দেব। বগেশ বলল, খাবার কি দেবে? কেন, মুড়ি, লেভেন চোস দেব, পান দেব, কুচো নিমকি দেব, নোনতা বিস্কুট দেব, আলু নারকেল ঘুগনি দেব, কুচো চিংড়ি ভাজা দেব, কিন্তু নিজেরা কিচ্ছুটি নিবি না, কেমন? অমনি বগেশও মাথা দুলিয়ে সাই দিল। অহিদিদি তাড়াতাড়ি জনতা স্টোভ রকে এনে আটার নেচি কাটতে কাটতে বললেন, এখন তোদের খাওয়া হলে ওইখানে বসে পড়, আমি তোদের পরীদের দ্বীপের গল্প বলবো। ওরা যে যেখানে ছিল শান বাঁধানো উঠোনের উপর এসে বসে পড়ল। অহিদিদি বলল, অনেক অনেক দিন আগে রমেশ বলে একটা দুষ্টু ছেলে ছিল, তার মা ছিল না, ওর সৎ মা ছিল। বগেশ বলল, রমেশ না বগেশ। অহিদিদি বললেন, বেশ তাই হলো, রমেশ না বগেশ। সৎ মা বগেশকে খেতে দিত না, পড়তে দিত না, সকাল থেকে রাত পর্যন্ত খালি খাটাতো, শোবার জন্য খাট দিত না, রাতে বগেশ ছাগলের সঙ্গে শুতো। এমনি করে অহিদিদি গল্প বলে চলেন, আর ক্রমে ওরা কাছে এগিয়ে আসতে থাকে। ক্রমে অহিদিদির পরোটা ছক্কা রান্নাও শেষ হয়, গল্পও শেষ হয়। এক একটু জায়গা নিয়ে রেষারেষি এবং কুতকাত শব্দ হচ্ছিল, তবে এখন আর তা নেই। অহিদিদি গল্প শেষ করলেন। এই গল্প শুনতে শুনতে ছেলেমেয়েগুলো অহিদিদির পায়ের কাছে গাদাগাদি হয়ে পড়েছিল। অহিদিদি স্টোভ নিভিয়ে খাবার তুলে বললেন, আজকের মতো হলো বুঝলি, মানিক বুড়ি ঠাকুমার খাবার সময় হলো, কাল আবার আসিস তোরা, ঝুরি ভাজা খেতে দেব আর ঘুটে কুড়ুনির রানী হওয়ার গল্প বলবো। এই বলে রান্নাঘরের দোরে শিকল তুলে এদিকে ফিরে দেখলো ছেলেগুলো নিমেষের মধ্যে ভেগে গেছে।
সেদিনের পর আর খাবার চুরি হতো না, আর ওহি দিদি একা হয়ে পড়তেন না। সন্ধ্যাবেলার ভয় ভাবনা একেবারে দূর হয়ে গেল। কোনো চোর বা ভূত বা দুষ্ট লোক ওই ছোড়াগুলোর চোখ এড়িয়ে আসতে পারবে না। বগেশ আমসে চুষতে চুষতে বলল, কোনো বেটার ছেলেকে এদিকে আসতে দেবো না মা। ওহি দিদির গল্প শেষ করে বললেন, আচ্ছা তোরা এত সব রোগা কেন রে, থাকিস কোথায় তোরা? বগেশ পুরনো আম কাঁঠাল বটের বনের দিকে দেখিয়ে বলল, ওই হতা আমাদের আস্তানা। ওহি দিদি বলতেন, আর এগুলো কথা বলে না কেন রে, সব বোবা নাকি? তাই শুনে সব খিলখিল করে হেসে উঠত। বগেশ বলতো, লজ্জা পাই, জিভ কাটাদের বড় লজ্জা মা। ওহি দিদি বললেন, দূর বেটা, যারা বড্ড কথা বলে তাদের জিভ কাটা বলে। কাল তালের বড়া করব, তালের ক্ষীর করব, খাবি তো? তাই শুনে এ ওর গায়ে গড়িয়ে পড়ল। ওহি দিদিও রকে দাঁড়িয়ে হাসতে লাগলেন। আহা, খেতে পায় না নিশ্চয়ই, নিশ্চয়ই পাতার কুড়িতে থাকে। মা বাবাগুলো মানুষ না, অভাবে অনটনে হয়তো এগুলোকে বেদম পেটাই। ওদের সুখী করো ঠাকুর। এমনই করে প্রায় চারটে মাস কেটে গেল। সুরেনবাবুদের জন্য স্কুলের হাতায় চমৎকার নতুন কোয়ার্টার তৈরি হয়ে গেল। ওহি দিদি বললেন, ও মা, বলো কি গো, পৌষ মাসে কখনো বাড়ি বদলাতে হয় নাকি? মাঘ পেলে যাব। ছেলে পিলেগুলোর ওপর বেজায় মায়া তার। দিনগুলোকে ওরা দিব্যি জমিয়ে রেখেছিল। ওরা যে নতুন কোয়ার্টারে যাবে না সে বিষয়ে ওহি দিদির কোনো সন্দেহ ছিল না। প্রাণ ধরে চলে যাবার কথাটা ওদের বলতে পারছিলেন না। ওদের নিশ্চয়ই কষ্ট হবে। কে খাবে কালো কালো রোগা গরিবের ছেলেদের? পৌষ পার্বণে ওহি দিদি পাটিসাপটা, গোকুল পিঠে, নারকেল নাড়ু, দুধ পলি করে সবাইকে খাওয়ালেন। সুরেনবাবুর সহকর্মীরা বেজায় প্রশংসা করলেন। শাশুড়ি বারণ শুনলেন না। তিনটে পাটিসাপটা, এক বাটি দুধ পুলি খেয়ে ফেললেন আর সবাই চলে গেল। সুরেনবাবু তাস খেলতে মুকুন্দদের ওখানে গেল। অমনি ওহি দিদি রান্নাঘরের রকে দাঁড়িয়ে ডাকলেন, কই আই বগেশ। অমনি ফিক ফিক করে হাসতে হাসতে দশটা ছেলে মেয়ে হাজির হলো। ওহি দিদি স্বাদ মিটিয়ে ওদের খাওয়ালেন। তার আগে ঘটি থেকে জল ঢেলে হাত ধোয়ালেন। খাওয়া দাওয়া শেষ হলে সবাইকে একটা করে পান দিয়ে ওহি দিদি বললেন, আমরা স্কুল পাড়ায় উঠে যাচ্ছি, জানিস বোধ হয়। বগেশ সকলকে হয়ে বলল, হুম, যাবি না আমাদের নতুন বাড়িতে? সবাই জোরে জোরে মাথা নাড়ল। ওহি দিদি বললেন, আমার বড় দুঃখ হবে, বলে চোখে আঁচল দিয়ে মুছলেন। তাই দেখে সবকটাও ফচফচ করে কেঁদে উঠল। তারপর বগেশ বলল, মোরাও থাকবো নি মা, মোরাও চলে যাব।
চলে যাবি? কোথায় যাবি রে? পারিস তো আমাদের বাড়ি আসিস না। খুশিতে সব মাথা দোলাতে লাগলো। রান্নাঘরের শেকল তুলে ওই দিদি ফিরে দেখেন সব পালিয়েছে। ভাবলেন আর ওদের সঙ্গে দেখা হবে না। খুব কষ্ট হলো। পরদিন সকালে বাক্স প্যাটেরা বাসনের সিন্দুক বিছানা সব নতুন বাড়িতে রওনা করে দিয়ে সুরেনবাবুকে আর শাশুড়িকে একটা সাইকেল রিক্সাতে তুলে দিয়ে ওহি দিদি স্বামীকেই প্রথম মিথ্যা কথা বললেন, তোমরা এগোও না, আমি গয়লা বইয়ের টাকা দিয়ে তাকে সঙ্গে করে আসছি। স্টক উঠোন, গাছতলা, গোয়াল ঘর দেখলেন পাঁচিল মেরামত হয়েছিল, কিন্তু যাদের আসবার তারা ঠিকই পাঁচিল টপকে আসতো। ওহি দিদি আমমনে ঢোকে অনেকখানি ঘুরে এলেন, কোথাও কোনো কুড়ে ঘর কি বস্তিও দেখতে পেলেন না। তখন তাদের আরেকবার দেখবার আশা ছেড়ে দিয়ে একটা রিক্সা নিয়ে নতুন কোয়ার্টারে চলে গেলেন। এরপর দুই মাস কেটে গেল। ছোট মেয়ে জামাই ত্রিবাঙ্কুর বদলি হলো। নাতি নাতনিকে অনেক দিনের জন্য ওহি দিদির কাছে রেখে গেল। তখন একদিন গয়লা বউ হঠাৎ বলে বসল, এবার নতুন বাড়িতে উঠে এসেছ, এখন বললে দোষ নেই, কি করে পাঁচ মাস এই হানা বাড়িতে বাস করলে মা ভেবে পাই না। সন্ধ্যার পর গ্রামের লোকেরা ও তলাটে যায়নি জিপ কাটাতের ভয়ে। তোমরা কিছু দেখোনি নাকি? ওহি দিদি কাঠ হয়ে গেলেন। শাশুড়ি বললেন, কি বলছো বউ, জিপ কাটা আবার কি? আমরা কাউকে দেখিনি টেকিনি, কে ওরা? ওমা, শোনুনি ঠাকুমা, ওই বাড়িটা ছিল এক মস্ত সদাগরের। একবার ভোরবেলায় গয়লাদের ছেলেমেয়েরা পৌষ পার্বণের বাসি পিঠে খেতে এসে এমনই হট্টগোল করেছিল যে কর্তা তাদের নজনের জিভ কেটে দিয়েছিলেন। আর সবচেয়ে বড়টা পালিয়েছিল, সেও আজ দুশো বছরের কথা তো হবেই। গয়রা পাড়ায় আমরা আজও তাই নিয়ে দুঃখ করি। তারপর থেকে নাকি আম বাগানে আর বোল ধরে না। আর আশ্চর্যের কথা কি জানো মা, এখনই দেখে এলাম নাকি মুকুল ধরেছে গেছে। যাই মা, এসব হলে আমরা দক্ষিণীরা দেবতার পুজো দিই। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।